ওবায়দুল কাদেরের মতো মানুষকে কেন অ্যারেস্ট করা হলো না? হ্যাঁ, এখনো আওয়ামী লীগের দোষীদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? গণহত্যাকারীদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? বাণিজ্য উপদেষ্টা যে একটা কথা বললেন যে আমার কাছে কি ম্যাজিক আছে, আমি জিনিসের দাম কমায় দেবো, সে একজন উপদেষ্টা হয়ে এইভাবে তো কথা বলা তার চলে না। আমাদের আমরা যে অন্তর্বর্তী সরকারকে বসাইছি, এই ছত্রিশ দিন ছত্রিশ দিন যে জুলাই ছত্রিশে জুলাই পর্যন্ত আন্দোলন করলাম, আমার ফেসিবাদী সরকারের জন্য গণ অভ্যুত্থান করলাম, আমরা তার বিনিময়ে কি পেলাম? আজকে যদি সম্পূর্ণভাবে বলতে যাই, আমাদের উনিশ জন রিক্সা শ্রমিক নিহত হয়েছে এবং সারা বাংলাদেশে অন্তত দুই হাজার ছাত্র জনতা নিহত হয়েছে। তাদের কোন মূল্য, তাদের কি কি করলো? কিচ্ছু করে নাই। এবং এই যে তিরিশ হাজার তিরিশ হাজার সিপাহী ছত্রিশে জুলাই আন্দোলনে যে তিরিশ হাজার লোক আহত হলো, আহত লোকদের যে সুচিকিৎসা পর্যন্ত এই সরকার করতে পারে নাই। এবং বর্তমান বাজারের ঊর্ধ্বগতি নিয়ে যদি বলতে যাই, তাহলে তো হাসিনার চেয়েও সে ইয়া অনেক পাল্লায় উপরে। আমি উপদেষ্টা নাহিদকে যে প্রশ্ন করতে যাই, তুমি যে আন্দোলন করছো, হাসিনা বিরোধী আন্দোলন, যে স্বৈরাচার বিরোধী আন্দোলন, তুমি কি করতেছো এই বাংলার জনগণের জন্য? এই যে আঠারো আঠারো কোটি জনগণ একসঙ্গে যে আন্দোলন করলো, গণ অভ্যুত্থান করলো, কিসের জন্য? আমরা এক ফেসিবাদী সরকারকে উৎখাত করার জন্য এবং আমাদের বাংলার জনগণকে সুব্যবস্থা করার জন্য, কিন্তু পারলাম না, আমাদেরকে কিচ্ছু করে নাই। আমাদের আরো বরঞ্চ এই সরকার এসে প্রত্যেকটা জিনিসের নাগালে বাইরে করে দিচ্ছে। প্রতি কেজি চাউলে সাত থেকে আট টাকা পর্যন্ত বাড়াইছে, তেলের কেজি দশ থেকে পনেরো টাকা বাড়াইছে, আলুর দাম, চালের দাম, তেলের দাম, পেঁয়াজের দাম সম্পূর্ণ জিনিসের উপরে বৃদ্ধিমূল। আমরা যদি এখনো কোনো জায়গায় চা পান চা খেতে যাই, আগে খেতাম পাঁচ টাকা কাপ, এখন ওই চার দাম দিতে হয় দশ থেকে পনেরো টাকা। আর যদি কোনো ভালো রেস্টুরেন্টে খেতে যাই, এক কেজি এক কাপ চা খেতে গেলে লাগে পঞ্চাশ টাকা। আমরা কোনোটাই মই পাইলাম না। এই বাংলাদেশ যেই আসে, যেই লঙ্কা যায় সে বামন হয়ে যায়। তা আমি অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনি বলেছিলেন জনগণের সুব্যবস্থা করবেন, কি করলেন? কোনো কিছু না। তা আপনাকে কি এই জুলাইয়ের রক্তের উপরে যে আপনি বসে শপথ করলেন, শপথের কি করেছেন? কোনো কিছু করেন নাই। ডাক্তার ইউনূস সাহেব, আপনি ভুলে যেন না, হাসিনার জন্য জন জনগণ রাস্তায় নামেছে, আপনার জন্য সেই জনগণ না রাস্তায় আবার নেমে আসবে, কেউ ভুলে যাবে না।
যদি ছাত্র জনতার উদ্যোগ যেটাই ছিল, আমরা সকলে একমতভাবে এক দল এক এক দাবা দাবিতে দল বল নির্বিশেষে মা বোন ভাই বোন সবাইকে নিয়ে রাজপথে নেমেছিলাম। তো আপনি যদি আমাদের সুব্যবস্থা না করেন, আপনি যদি জনগণের চিন্তা ভাবনা না করেন, তো আপনার জন্য আবার বাংলার জনগণ রাজপথে নামবে এবং গণ আন্দোলন করে আপনাকেও শেখ হাসিনার মতো বিতাড়িত করবে। আপনি এখনো বাজারের রোজার আগে বাজার নিমন্ত্রণ করেন এবং আওয়ামী লীগ দোসরকারীদের আওয়ামী লীগ দোসরকারীদের ধরে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করেন, সচিবালয়ে আগুন দেন। আপনারাও কি ভারতের সঙ্গে জড়িত? না, আমি কি তাই মনে করবো? যদি ভারতের সঙ্গে আপনিও জড়িত থাকেন, তাই হাসিনার সঙ্গে আপনি জড়িত, তাহলে আমরা কি গণঅভ্যুত্থান করছি এই কারণে? সচিবালয়ের মতো জায়গাতে আগুন দেয় তারা কারা? আওয়ামী লীগের দোসারীরা। আমরা জানি না, বাংলার জনগণ সকলেই জানে, বাংলার জনগণ সকলেই জানে যে এই যে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ওবায়দুল কাদের বাংলাদেশে তিন মাস ছিল, কেন অ্যারেস্ট করা হলো না? কার আওতায় ছিল, কাদের ইয়েতে ছিল, কার ইঙ্গিতে সে বাংলাদেশে ছিল, আমরা সেটা জানতে চাই। এবং তিন মাস পরে কিভাবে ভারতে চলে যায়, তাকে কেন অ্যারেস্ট করা হলো না? ওবায়দুল কাদেরের মতো মানুষকে কেন অ্যারেস্ট করা হলো না? আমি জানতে চাই ইউনূস সাহেব কার ইঙ্গিতে কাকে কিভাবে দিয়ে রাখছিলেন তাকে? হ্যাঁ, এখনো আওয়ামী লীগের দোষীদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? গণহত্যাকারীদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? আমি জানতে চাই ইউনূস সাহেবের কাছে, আমি জানতে চাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে, কেন আমরা কি এই জন্য জুলাই চব্বিশে জুলাই জন্য রক্ত দিয়েছি, পাঁচই আগস্টে এই জন্য কি আমরা রক্ত দিয়েছি? এই রিক্সা শ্রমিক ভাইরা, হাজার হাজার রিক্সা শ্রমিক ভাইরা মিছিল মিটিং করেছে, তাই এই কারণে আমি জানতে চাই ইউনূস সাহেব কার ইঙ্গিতে কাকে কিভাবে দিয়ে রাখছিলেন তাকে?